কিন্তু আজকে যদি প্রশ্ন করা হয়, এই যে 34 বছর বামপন্থীরা সরকার চালালো, এই 34 বছরে পশ্চিমবাংলার স্কুল কলেজ রাস্তাঘাটের উন্নয়নে বামপন্থী সরকারকে কত 100-এ কত নম্বর দেবে? কেউ হয়তো উত্তরে বলবে বামফ্রন্টকে 170 দেবো, কেউ বলবে 180 দেবো, কেউ বলবে 130 দেবো, 20 দেবো, 5 দেবো, 0 দেবো, কোনো কাজ করতে পারেনি বামপন্থীরা, তাও বলতে পারে। যদি জিজ্ঞেস করা হয় এই 34 বছরে পশ্চিমবাংলায় কলকারখানা তৈরি করা, স্কুল কলেজ বানানো, এই প্রশ্নে বামফ্রন্টকে কত দেবে 100? ওই কেউ আবার বলবে 60, 70, 80, কেউ বলবে 10, 15, 20, তাও বলতে পারে। কিন্তু যদি প্রশ্ন করা হয় 34 বছর বামফ্রন্ট সরকার চালিয়েছে, এই 34 বছরে যাতে পশ্চিমবাংলার প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারে, সেই পরিবেশকে বজায় রাখার প্রশ্নে বামফ্রন্ট সরকারকে 100 কত দেবে? আমাদের অতি বড় শত্রুকেও বলতে হবে বামফ্রন্টকে 100 100 দেবো, একটা নম্বরকেও কাটতে পারবে না বাংলার। মঞ্চে উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব, আপনারা যারা এখানে আছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, এবং খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না, আমার পরে কমরেড আভাসদা সহ আমাদের পার্টির নেতৃত্বরা বলবেন, এখানে বাকিরাও রয়েছে। আমি খুব সংক্ষেপে আপনাদের দু তিনটে কথা বলছি। আমি সবার আগে আমার নিজের একটা অভিজ্ঞতা বলছি। এটা 2011 সালের কথা, বিধানসভার ভোট হচ্ছে। আমি আমাদের পার্টির পক্ষ থেকে, বামফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী হিসেবে লড়াই করছি একটি কেন্দ্রে, কলকাতায় কসবা বলে একটি কেন্দ্রে। আপনারা যারা গেছেন ওখানে বা জানেন যে কসবা এলাকায়, যেখানে আমার বাড়ি সেখান থেকে কিছুটা দূরে, গোটা এলাকাটা একটা হিন্দু এলাকা। গোটা বিধানসভা কেন্দ্রটা সেই অর্থে দেখতে গেলে একটা বড় অংশ জুড়ে হিন্দু মানুষ বসবাস করেন। একেবারে সেই তথাকথিত হিন্দু এলাকায়। আজকে খারাপ লাগে দাঁড়িয়ে আজকের বাংলায় হিন্দু এলাকা মুসলমান এলাকা বলে কথা বলতে হচ্ছে। সত্যি আজ থেকে 10 বছর আগে, 12 বছর আগে কেউ ভাবতে পারতাম না, কিন্তু আজ যেহেতু বাংলা রাজনীতিকে সেই জায়গায় আনার চেষ্টা হয়েছে, এনে ফেলেছে কিছু দল মিলে, তাই ঘটনাটা আপনাদের বলছি। এই গোটা হিন্দু এলাকা, তার মধ্যে একটা ছোট্ট বস্তি অঞ্চল যেখানে মুসলমান মানুষ বসবাস করেন, অত্যন্ত গরিব শ্রমজীবী মানুষ, মুসলমান কতগুলো পরিবার, 12, 14টা 15টা পরিবার তারা বসবাস করে। তো একটা দিনটা রোববার ছিল আমার মনে আছে, সকালবেলা ভোটের প্রচার চলছে, আমার পার্টির কমরেডরা, ওখানকার স্থানীয় যারা আমাদের নেতারা রয়েছেন তাদের সঙ্গে আমি গেছি, প্রচার হচ্ছে। তো সেই বস্তির মধ্যে যা হয়, একটা জায়গায় যেখানটা কলতলা, সেখানে দাঁড়িয়ে আছি, সব মানুষজন এসছে, তাদের সাথে কথা হচ্ছে, তাদের কাছে ভোট প্রার্থনা করছি, আলোচনা হচ্ছে। এমন সময় একটি বাচ্চা মেয়ে, ছোট একটি মেয়ে, সে আসলো, এসে আমায় বললো যে আমার নানা আপনাদের দলের খুব পুরনো লোক, অনেক বছর ধরে আপনাদের দল করেছেন, কিন্তু এখন নানার শরীর খুব খারাপ, এখন ঘর থেকে বেরোতে পারেন না, বিছানা থেকে উঠতে পারেন না, কিন্তু আপনাকে দেখার খুব ইচ্ছে, আপনি যদি একবার একটু আমার ঘর অব্দি যান। তাই আমি বললাম অবশ্যই। তাই বাচ্চারা, সে মেয়েটার সঙ্গে তার ঘর অব্দি গেলাম। ঘরের মধ্যে ঢুকলাম, বস্তির একটা ছোট্ট ঘর, অন্ধকার, সে টালির চাল, অত্যন্ত বয়স্ক মানুষ বিছানায় শুয়ে আছেন, কোন রকমে উঠে বসলেন, মানে শরীর একেবারে প্রায় বিছানার সঙ্গে মিশে গেছে, এত দুর্বল, এত শরীর খারাপ, দেখলেই বোঝা যাচ্ছে। আমি এগিয়ে তার হাত ধরে তাকে আমি কিছু বলবো, তার কাছে আমি তার আশীর্বাদ, তার দোয়া, তার ভালোবাসা চাইবো, ভোট চাইবো।
আমি কিছু বলার আগে তিনি কাঁপা কাঁপা গলায় আমায় বলতে শুরু করলেন যে বাবা, সেসব দিন তোমরা দেখোনি, 1992 সালের 6 ডিসেম্বর বাবরি ভাঙা হয়েছে, গোটা দেশ জুড়ে দাঙ্গা চলছে, আজকে এখানে দাঙ্গা হচ্ছে, কালকে ওখানে দাঙ্গা হচ্ছে, খবর আসছে। আর তখন এমন অবস্থা, প্রত্যেক দিন আমরা এখানে কাঁপছি আর নানা রকম গুজব বুড়ো খবর উড়ে আসছে যে কখনো শুনছি এখানে গন্ডগোল হচ্ছে, কখনো ওখানে হচ্ছে, যে কোনো সময় আমাদের বস্তিতে হামলা হবে, হামলা হলে কি হবে আমরা কেউ জানি না। চারদিকে একরকম পরিবেশ, আমরা এখানে কতগুলো সংখ্যালঘু পরিবার বাস করি, যদি চারদিক থেকে হামলা হয় আমরা কি করব, কোথায় যাব কেউ জানে না। তেমন সময় একদিন বিকেলবেলা বস্তিতে খবর আসলো কোত্থেকে যে আজকে সন্ধ্যের পরে আমাদের বস্তিতে অ্যাটাক হবে, বস্তিতে হামলা হবে। তো আমরা ঠিক করলাম, বস্তির মানুষেরা মিলে ঠিক করলাম, সন্ধ্যের আগে ঘরে ঢুকে, যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে আলো নিভিয়ে বসে থাকবে, কেউ বাইরে বেরোবে না, কিছু করবে না। তো সেই মতো সন্ধ্যের আগে ঘরে ঢুকে গেছি সবাই, সবকটা ঘর বন্ধ। আমার ছেলে মেয়ে তখন ছোট, তাদেরকে নিয়ে আমি আমার বউ ঘরে বসে আছি। সময় গড়াচ্ছে, সন্ধে এগোচ্ছে, রাতের দিকে যাচ্ছে, কটা বাজে ঘড়িতে বুঝতে পারছি না, ঘরে আলো জ্বালতে পারছি না, বারণ করে দেওয়া আছে আলো জ্বালা যাবে না। এমন সময় দূর থেকে শুনলাম, মনে হলো যেন কিছু লোকের গলার আওয়াজ শোনা যাচ্ছে। আস্তে আস্তে সে আওয়াজটা বাড়তে বাড়তে বুঝতে পারলাম যে একদল লোক আমাদের বস্তির মধ্যে ঢুকে এসেছে। গলাগুলো চেনা গলা নয়, বাইরে চেঁচামেচির আওয়াজ। তো মনে মনে ভাবলাম যে ভয়টা পাচ্ছিলাম, যে আশঙ্কাটা করছিলাম সেটাই সত্যি হলো, বোধহয় আমাদের বস্তি অ্যাটাক হয়েছে। তখন ছেলেকে মেয়েকে জড়িয়ে ধরে ঠকঠক করে কাঁপছি আমি আর আমার বউ মিলে। কিছু বুঝে ওঠার আগে আমাদের দরজায় ধাক্কা, যে ভেতরে কি আছেন দরজা খুলুন। তখন বাচ্চাগুলো বুঝতে পারছে না কি হয়েছে, ভেবাচাকা খেয়ে গেছে, আমি কাঁদছি, আমার বউ কাঁদছে। আমরা মুখ চাওয়াচাওয়ি করে বলা বলি করে ঠিক করলাম, এরপর যদি লোকগুলো দরজা ভেঙে ভেতরে ঢোকে এখানেই কচুকাটা করে দেবে, তার থেকে ভালো বাচ্চাগুলোকে রেখে আমরা দরজাটা খুলে দিই, আমরা বাইরে যাই, বাইরে গিয়ে বলি আমাদেরকে কি করবে বলো, কোথায় যেতে হবে বলো, যাচ্ছি, দরকার হলে আমাদের শেষ করে দাও, কিন্তু বাচ্চাগুলোকে ছেড়ে দাও। এই বলে ওদের পায়ে পড়ি, যদি দয়া হয় তাহলে বাচ্চাগুলো প্রাণে বাঁচবে, আর যদি দয়া না হয়, আজ আজান পড়া হচ্ছে, শেষ হোক, তারপর আমাদের বাকি কথা হবে।
হ্যালো, তো যে কথাটা বলছেন, তো বলছেন যে আমি আর আমার বউ, দরজার আওয়াজ হচ্ছে, দরজা ধাক্কা দিচ্ছে, কে আছেন বাইরে আসুন। তা আমি আমার বউ বলা বলি করলাম, ঠিক করলাম এবার যদি ওরা দরজা ভেঙে ঢোকে তাহলে এখানেই কচুকাটা করবে, আমরা তো মরবই, বাচ্চাগুলোও মরবে, তার থেকে কোনোভাবে বাচ্চাগুলোকে যদি বাঁচাতে পারাই, তো ঠিক করলাম আমি আর আমার বউ মিলে যে বাচ্চাগুলোকে রেখে আমরা দরজাটা খুলে ওদের পায়ে পড়ি, পায়ে পড়ে বলি যে আমাদেরকে কোথায় যেতে হবে চলো, আমাদেরকে নিয়ে চলো, আমাদেরকে যা করবে করো, দরকার হলে শেষ করে দাও, কিন্তু বাচ্চাগুলোকে ছেড়ে দাও। তাতে যদি ওদের দয়া হয় তাহলে বাচ্চাগুলো বাঁচবে, অন্ততপক্ষে সেই চেষ্টা করি, যা থাকে কপালে। এই বলে কোন রকমে বাচ্চাগুলোকে জড়িয়ে ধরে বুকে আদর করে, আর হয়তো কোনোদিন দেখতে পাবো না, বাচ্চাগুলোকে মাটিতে নামিয়ে রেখেছে, বাচ্চাগুলো কিছুতে কোল থেকে নামবে না, ওরাও বুঝতে পারছে না কি হচ্ছে। কোন রকমে বাচ্চাগুলোকে কোল থেকে নামিয়ে আমি আর আমার বউ কাঁদতে কাঁদতে উঠে গিয়ে কাঁপা কাঁপা হাতে কোন রকমের ছিটকিনিটা খুললাম, দরজাটা খুললাম, দেখলাম দরজার বাইরে লাল পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে কমিউনিস্ট পার্টির ছেলেরা। আমার কাঁধে হাত রেখে বলল, চাচা আমরা আছি, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, যতদিন না সব ঠান্ডা হচ্ছে আমরা বাইরে পাহারা দিচ্ছি, কেউ আপনার গায়ে একটা আঙুল ছোঁয়াতে পারবে না, কোনো ভয় নেই। এই বলে ভদ্রলোক আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বলছেন, তোমায় কি বলবো বাবা, ওই ডিসেম্বর মাসের ঠান্ডা, ওই ঠান্ডার মধ্যে আমরা আমাদের পরিবার নিয়ে ঘরের মধ্যে লেপ কম্বলের তলায় আছি, আর পার্টির ছেলেগুলো দিন নেই রাত নেই, আকাশ থেকে হিম পড়ছে, ওই ঠান্ডার মধ্যে বেঞ্চি পেতে বস্তির বাইরে 7 দিন 10 দিন বসে থাকলো। আমরা বস্তির লোকেরা পালা করে বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়ে, রুটি তরকারি করে নিয়ে গিয়ে, জগে করে জল নিয়ে গিয়ে, চা করে নিয়ে গিয়ে ছেলেগুলোকে দিয়ে আসতাম। আর যখনই আমাদেরকে দেখতো কমিউনিস্ট পার্টির ছেলেগুলো একদল হেসে বলতো, কোনো ভয় নেই চাচা, আমরা আছি, কেউ কিচ্ছু করতে পারবে না। মমতা ব্যানার্জি, ওইটা ছিল একটা পশ্চিম বাংলা, আর আপনি কোন পশ্চিম বাংলা বানিয়েছেন যেখানে ব্রিগেডের মাঠে একজন গরিব প্যাটিস বিক্রেতা রিয়াজুল প্যাটিস বিক্রি করতে গেছে, খাবার বিক্রি করতে গেছে, তাকে কতগুলো বিজেপির কুলাঙ্গার মারছে তাকে, কেন? তার অপরাধ কি? না সে ব্রিগেডের মাঠে মানুষের কাছে নিজের ব্যবসার জিনিস বিক্রি করতে গেছে, মাটিতে ফেলে মেরে বুক ফুলিয়ে জয় শ্রীরাম বলতে বলতে বিজেপির লোকেরা বাড়ি চলে গেল। আজকে পর্যন্ত কেউ একটা গ্রেপ্তার হলো না। ক্ষমতা ছিল কারোর পশ্চিম বাংলায়? আজ যদি বাংলার মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি বসু হতো, আজ যদি বাংলার মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য হতো, কারো বাবার ক্ষমতা ছিল একজন গরিব মানুষের গালে, একজন গরিব মানুষের শরীরে তার ধর্মের নামে আঘাত করার এই বাংলায়, আর তারপরে জেলের বাইরে থাকার কারো বাবার ক্ষমতা হতো না। তাই মানুষের কাছে আমরা বলছি, মানুষের কাছে আমরা আবেদন করছি, দেখুন আমরা 34 বছর আমরা বামপন্থীরা সরকার চালিয়েছি, আমাদের ভালো কি, আমাদের খারাপ কি, আমরা কি পেরেছি, আমরা কি পারিনি, আপনারা সবাই জানেন, আমাদের থেকে ভালো জানেন। কিন্তু আজকে যদি প্রশ্ন করা হয়, এই যে 34 বছর বামপন্থীরা সরকার চালালো, এই 34 বছরে পশ্চিমবাংলার স্কুল কলেজ রাস্তাঘাটের উন্নয়নে বামপন্থী সরকারকে কত, 100 কত নম্বর দেবে? কেউ হয়তো উত্তরে বলবে বামফ্রন্টকে 170 দেবো, কেউ বলবে 180 দেবো, কেউ বলবে 130 দেবো, 20 দেবো, 5 দেবো, 0 দেবো, কোনো কাজ করতে পারেনি বামপন্থীরা, তাও বলতে পারে। যদি জিজ্ঞেস করা হয় এই 34 বছরে পশ্চিমবাংলায় কলকারখানা তৈরি করা, স্কুল কলেজ বানানো, এই প্রশ্নে বামফ্রন্টকে কত দেবে 100? ওই কেউ আবার বলবে 60, 70, 80, কেউ বলবে 10, 15, 20, তাও বলতে পারে। কিন্তু যদি প্রশ্ন করা হয় 34 বছর বামফ্রন্ট সরকার চালিয়েছে, এই 34 বছরে যাতে পশ্চিমবাংলার প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারে, সেই পরিবেশকে বজায় রাখার প্রশ্নে বামফ্রন্ট সরকারকে 100 কত দেবে? আমাদের অতি বড় শত্রুকেও বলতে হবে বামফ্রন্টকে 100 100 দেবো, একটা নম্বরকেও কাটতে পারবে না। বাংলার কি হিন্দু কি মুসলমান একজন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল আর আমার নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করার প্রশ্নে কখনো কোনো অসুবিধা হয়েছে। বাংলায় মসজিদ তৈরি করার জন্য কখনো কোনো তৃণমূল নেতাকে লাগেনি, আর বাংলায় গীতা পাঠ করার জন্য কোনোদিন কোনো বিজেপি নেতাকে লাগেনি। আমরা বামপন্থীরা সমস্ত মানুষের কাছে আমরা বলতে চাই, আমরা কারো ধর্মের শত্রু নই। আমাদের কাছে কোনো ধর্ম কোনো লড়াইয়ের বিষয় নয়, কোনো ধর্মের মানুষ আমাদের পর নয়, কোনো ধর্ম আমাদের পর নয়। আমরা এমন নয় যে আমরা ধর্মনিরপেক্ষতা বলতে বুঝি সব মানুষকে নাস্তিক হতে হবে, আমরা ধর্মনিরপেক্ষতা বলতে বুঝি সমস্ত মানুষকে পরমত সহিষ্ণু হতে হবে। সব মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্মকে ভালোবাসবেন, সমস্ত মানুষ তার নিজের ধর্মের বাইরেও অন্য ধর্মকে সম্মান করবেন। যদি বাংলার মাটিতে যিনি গীতা পাঠ করতে চান, যিনি মন্দিরে গিয়ে নামাজ পড়তে চান, যিনি গির্জায় গিয়ে প্রদীপ জ্বালতে চান, তার সেই গীতা পাঠ করা, ইবাদত করার অধিকারকে আমরা বামপন্থীরা পাহারা দেব। কিন্তু কেউ যদি মনে করে এই বাংলার মাটিতে গীতা, কোরআন আর বাইবেলের পাতা ছিঁড়ে ওটাকে রাজনীতির পতাকা বানিয়ে ওড়াবে, তাকে এই বাংলার মাটিতে আমরা কবর দেবো। এই কাজ করার জন্য আপনাদের সবার আমাদের সমর্থন চাই, আপনাদের সবাইকে আমাদের পাশে চাই। আমি আমার কথাকে শেষ করছি দুটো কথা বলে আপনাদের কাছে। যত ভোট এগিয়ে আসবে দেখবেন পাড়ায় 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 তৃণমূলের এই প্রচার শুরু হবে যে এই যে আমরা চুরি করেছি, ডাকাতি করেছি, পঞ্চায়েতে ভোট দিতে দিইনি, গাছওয়ারি করেছি, রংবাজি করেছি, সব করেছি, চোখের সামনে আমাদের নেতাগুলো কোটিপতি হয়েছে, আর তোমার ঘরের ছেলে মেয়ে বেকার হয়ে বসে আছে, সব ভুলে যাও। কিন্তু আমাদের দিদি এই প্রকল্প দিচ্ছে, সেই প্রকল্প দিচ্ছে, এই ভান্ডার দিচ্ছে, সেই ভান্ডার দিচ্ছে, দিদি না থাকলে এগুলো সব বন্ধ হয়ে যাবে। তাই এই প্রকল্পগুলো পাওয়ার জন্য আমাদেরকে ভোট দাও। আপনাদের সবাইকে বলছি, যত সরকারি প্রকল্প চলছে, এমন নয় যে সব প্রকল্প তৃণমূল চালু করেছে, আমাদের সরকারের চালু করে যাওয়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তপশিলি জাতির মানুষের জন্য, উপজাতির মানুষের জন্য বিভিন্ন স্কলারশিপ থেকে শুরু করে হাজার একটা প্রকল্প, স্কুলে মেয়েদেরকে সাইকেল দেওয়া, এগুলো আমাদের সরকারের শুরু করে যাওয়া প্রকল্প। নিশ্চয়ই এই সরকারের আমলে আরো কিছু প্রকল্প শুরু হয়েছে। আপনাদের সবাইকে বলছি, এই টাকাগুলো, এই প্রকল্পের একটা টাকা কোনো নেতার, কোনো মন্ত্রীর বাড়ির আলমারি থেকে আসে না। এগুলো মানুষের টাকা, মানুষের অধিকার মানুষ পাচ্ছেন। আমরা জিতলে, আমরা বামপন্থীরা জিতলে একটা প্রকল্পের একটা নয়া পয়সা বন্ধ হবে না, প্রতিটা প্রকল্পে বরাদ্দ বাড়বে। কোনো গুজবে, কোনো প্রচারে, কোনো কিছুতে কান দেবেন না। যতগুলো প্রকল্প আছে তার টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, তার চেয়ে বেশি করে পাবেন, আরো ভালো করে পাবেন। খালি কি বন্ধ হবে? একটা লিস্টে নাম তোলার জন্য যে তৃণমূলের মিছিলে যেতে হবে, তৃণমূলের মিটিংয়ে যেতে হবে, ওই গোলামি বন্ধ হবে। একটা বাড়ি তৈরির লিস্টে নাম তুলতে হবে, লক্ষ্মীর ভান্ডারে নাম তুলতে হবে, তার জন্য আগে তৃণমূলকে গুনে গুনে কাটমানি কমিশন দিয়ে আসতে হবে, তারপরে আপনার লিস্টে নাম উঠবে। এই কমিশন রাজ বন্ধ হবে, কাটমানি রাজ বন্ধ হবে, তোলাবাজি বন্ধ হবে, গোলামি বন্ধ হবে। মাথা উঁচু করে মানুষ নিজের অধিকারে যেমন প্রকল্পের সুবিধা পাওয়ার কথা তেমন প্রকল্পের সুবিধা পাবেন। আর আমার শেষ কথা, দেখুন, এই জলঙ্গি বিধানসভা কেন্দ্র, পাশে ডোমকল, ওদিকে এই জেলার মধ্যে আরো এরকম আমি নাম করে করে এখানে বলছি না, কিন্তু একাধিক বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে বিশেষত জলঙ্গি এমন একটা বিধানসভা কেন্দ্র। সমস্ত মানুষের কাছে আবেদন করছি, যারা এই মিটিংয়ে আছেন এবং যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, সবার কাছে বলছি, পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, কিন্তু জলঙ্গি আমাদেরকে বিধানসভায় জিততেই হবে। জলঙ্গি বিধানসভা কেন্দ্র আমাদেরকে দখল করতেই হবে। আর সহজে সহজে তৃণমূল এটা আমাদেরকে জিততে দেবে না, দখল করতে দেবে না, আমরাও জানি। কেন ওদের কাছে একটা বিধানসভা কেন্দ্র, একটা পঞ্চায়েত মানে একটা মিউনিসিপ্যালিটি মানে ইনকাম করার জায়গা, করে খাওয়ার জায়গা। যদি জিততে পারে 5 বছর ইনকাম হবে, জিততে না পারলে 5 বছর পেটে গামছা বেঁধে বসে থাকতে হবে। তাই যেন তেন প্রকারে গায়ের জোরে গুন্ডা লাগিয়ে, পুলিশ লাগিয়ে, বিডিও দিয়ে, এসডিও দিয়ে যত রকম ভাবে সম্ভব ওরা চেষ্টা করবে দখলে রাখার। কিন্তু আমাদের সমস্ত কমরেডকে বলছি এবং যারা আমাদের পার্টির বাইরেও যারা আমাদের কথা শুনছে সবার কাছে আবেদন করছি, ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় কথা বলে জলঙ্গি আমাদেরকে দখল করতে হবে। এবং তার জন্য মামলা, মোকদ্দমা, কেস কামারি, পুলিশি হয়রানি এগুলো হবে, বলবো না যে কিচ্ছু হবে না। মামলা মোকদ্দমা হবে, কেস কামারি হবে, পুলিশি হয়রানিও হবে। কিন্তু এখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলছি আমাদের পার্টির পক্ষ থেকে, বিধানসভার লড়াই করে জলঙ্গিকে দখল করার জন্য যত মামলা মোকদ্দমা কেস কামারি খালি আমাদের পার্টি কমরেড নয়, আমাদের পার্টির বাইরেও যে মানুষেরা রয়েছেন, কারোর সঙ্গে যদি কোনো রকম এরকম পুলিশি হেনস্থা, হুজ্জুতি, আইনি সমস্যা হয়, যাবতীয় সেই আইনি সমস্যা, মামলা মোকদ্দমা সামলানোর দায়িত্ব আপনার নয়, সামলানোর দায়িত্ব আমাদের দায়িত্ব, পার্টির দায়িত্ব। আমরা দায়িত্ব নেব প্রতিটা মামলা মোকদ্দমা, প্রতিটা কেস কামারি। কোনো ভয় পাবেন না, কোনো পুলিশকে না, কোনো বিডিওকে, কোনো এসডিওকে, কোনো মস্তানকে নয়। ওরা যে ভাষা বোঝে, ভোটের আগে, ভোটের দিন, ভোটের পরে, যদি ভোটের আগে বলতে আসে যে এখন কেন্দ্রীয় বাহিনী আসছে, এই আসছে, সেই আসছে, ইলেকশন কমিশন আসছে, ভোটের পরে কে থাকবে চোখে চোখ রেখে যেন আমরা বলতে পারি, ভোটের পরে ইলেকশন কমিশন থাকবে কিনা, কেন্দ্রীয় বাহিনী থাকবে কিনা জানি না, কিন্তু ভোটের পরেও আমরা থাকবো, লাল পতাকা থাকবে, আমরা থাকবো ওই মাটিতে, এই পাড়ায়, এই এলাকায়। আমরা দায়িত্ব দেবো প্রত্যেকজন মানুষের সুরক্ষার, সেই গ্যারান্টি আমাদের। যাবতীয় মামলা মোকদ্দমা কেস কামারি আমরা বুঝবো, যেভাবে লড়াই করে জিততে হয় সেইভাবে লড়াই করে জলঙ্গি আমাদের জিততেই হবে। আপনাদের কাছে আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।